প্রিয় দর্শক, দেখতে পারতেছেন আমাদের এই বিধবা ভাবি মেকআপ দিচ্ছে। সে নাকি আজকে কোথায় যাবে জন্য মেকআপ করছে।
আমি কই যাই না যে তোমার এটা দেখার দরকার নেই, বুঝছো? তোমার কাজ তুমি করে যাও। কে কই গেল খালি হে দান্দা, নিজের সরকারিতে হবে।
ঠাকুরপোর সাথে ভালোভাবে কথা বলতে হয়।
ঠাকুরপো যদি রংভাবে কথা বলে আমি তো বলবোই। আমি বিধবা হয়েছে দেখে আমার মনে কোনো শখ আহ্লাদ নেই।
বিধবা মনে আবার শখ আহ্লাদও আছে।
তাইলে আমার কি কোথাও যেতে মন চায় না? খালি নিয়ে যেতে যাইবার মন চায় না। এদিকে তুই ঘুরে বেড়াবি করবা, আর আমার কোনো যাইতে মন চায় না।
পাশে সিউটি একটা জিনিস রয়েছে, সিউটি, এটা স্পকিন।
ফালতু মার্কা লোক। ঠাকুর পয়হান থেকে যাও, কাজ করতেছি না।
আমার তো কাজ করতেছি।
মেকআপের সময় ডিস্টার্ব করবে না, বুঝছো? তোমার লাগে আমার মেকআপ নষ্ট হয়।
হ্যাঁ, মনে হয় যে আমি নাই। ঠাকুর বোরা যা আসে তাই ভাগ্য ভালো। ঠাকুর
কোনো কিছু চাইলে পাওয়া যায় না, কচু ঠাকুর।
বাবা পাবি পাবি, সামনের মাস থেকে সবই পাবি ঠাকুরপোর কাছে।
হয়েছে না আমার গোলা মেকআপ? ভাবি দাও দি
হুম, হয়েছে।
হাতে মেকআপ করলাম না,
হয়তো কোনো দিক করো, নাহলে ফেসের সাথে খারাপ দেওয়া যাবে।
খারাপ দেখ।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে উপর উপর দেখো। ইয়েস। হ্যাঁ।
আখির শেষ নেই মিটে।
ওরা ফুসুং ফুসুং করে কি দিলেন?
রস,
কিসের রস ওটা?
খেজুরের রস দিবেন না?
না, ওদের আমি দেখি।
আইন দিয়ে দিই। আসেন আসেন, দিয়ে দিন। এত রাগ করেন কেন?